আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই জনপ্রিয় ব্র্যান্ডের প্যানাসনিক ব্র্যান্ডের আয়রন, ড্রাই আয়রন এবং স্টিম আয়রন দেখাবো। তো এইগুলো সম্পর্কে বিস্তারিত জানাবে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো আপনি তো অনেকগুলো ড্রাই আয়রন এবং স্টিম আয়রন আনছেন, তো এই প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারকে একটু জানাবেন।
হ্যাঁ, ধন্যবাদ মেহেদি ভাই। আর ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে আপনাদেরকে একটি কথা বলছি, যারা আমাদের জাবির এন্টারপ্রাইজের সাথে যুক্ত আছেন, আমাদের এখানে অনেক বায়ার আছেন আমাদের, কিংবা আমাদের অনেক ভিউয়ার্স আছেন। তো প্রত্যেককে আমাদের পক্ষ থেকে আসলে আন্তরিক শুভেচ্ছা। অনেক আমাদের বায়ার আছে যারা আমাদের থেকে প্রোডাক্ট না দেখে কিনা কেনাকাটা করে। আমাদের কে আপনারা অর্ডার কনফার্ম করেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট পৌঁছাই দিই। এবং অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা আমাদের কথার উপরে বিশ্বাস করে প্রোডাক্টটি নেন। তো আশা করি সবাই এই পর্যন্ত যত প্রোডাক্ট নিয়েছেন সবাই ভালো পেয়েছেন ইনশাআল্লাহ। তো আমার একটা অনুরোধ রইল, আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো ভালো পেয়েছেন কিংবা মানে যারা আমাদের প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট, আশা করি সবাই সন্তুষ্ট হয়েছেন এই পর্যন্ত প্রাইসের দিক দিয়ে এবং কোয়ালিটির দিক দিয়ে।
জি,
যেহেতু আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি, আমরা আসলে সবসময় ভালো প্রোডাক্ট বিক্রি করি, এটাই বুঝতে হবে। তো যারা আমাদের প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট হয়েছেন তারা আমাদেরকে ভালো কমেন্টস করবেন, যেন অন্যরা কিনতে উৎসাহী হয়, ভালো প্রোডাক্ট কিনতে উৎসাহী হয়। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক এবং ফলো দেবেন, এই রিকোয়েস্ট রইল। তো ভিউয়ার্স, আজকে এখানে যে আয়রনগুলো দেখাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির আয়রন। এগুলো আপনারা বাসা বাড়িতে দেখা গেছে যে সবারই একটা আয়রন থাকা প্রয়োজন। ইমার্জেন্সি, অনেকে ইমার্জেন্সি আয়রন করার জন্য, কিংবা অনেকে আছে যে রেগুলার বাসায় আয়রন করেন। তো সেক্ষেত্রে এই আয়রনগুলো আপনাদের জন্য অত্যন্ত চমৎকার এবং বেস্ট কোয়ালিটির আয়রন। তো ভিউয়ার্স, এই যে দেখেন, এগুলো প্রথমে আমি যে আয়রনটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যানাসনিকের লাইট ওয়েট একটি আয়রন, অর্থাৎ এটা হচ্ছে মধ্যম হালকা টাইপের একটি আয়রন। তো এটা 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 হচ্ছে ড্রাই আয়রন।
Dry iron,
জি, ড্রাই আয়রন।
জি,
এটা হচ্ছে এক হাজার ওয়াটের, এক হাজার ওয়াটের প্যানাসনিক ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে এনআই তিনশো সতেরো টি। এবং এখানে যে যতগুলো আমাদের আয়রন আছে সবগুলো হচ্ছে অটোমেটিক আয়রন, প্রত্যেকটা আয়রন অটোমেটিক।
অটোমেটিক,
জি, আমি আয়রনটা একটু আপনাদেরকে খুলে দেখাই, আপনারা একটু দেখেন। এই যে এই আয়রনটা দেখেন আপনারা, এটা হচ্ছে খুবই চমৎকার একটি আয়রন এবং কি এটার ওয়েট হচ্ছে সাতশো গ্রাম। এটার ওয়েট হচ্ছে সাতশো গ্রাম।
সাতশো গ্রাম,
আপনারা বাসা বাড়িতে অনেক মা বোনেরা, মহিলারা ব্যবহার করেন, তো ওনারা কিন্তু অনেক সময় দেখা গেছে যে ভারী জিনিস ওনাদের জন্য ইউজ করতে কষ্ট হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই আয়রনটা আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
কষ্ট হয়। জি,
এটা হচ্ছে প্লেটটা হচ্ছে সম্পূর্ণ নন স্টিকি এবং এটা দেখেন আপনারা এখানে মিনিমাম কিন্তু আপনারা একদম এখানে টেম্পারে অ্যাডজাস্টেবল টেম্পারেচার আছে এবং এখানে অ্যাডজাস্ট করতে পারবেন আপনারা যে যে হ্যাঁ যে ফেব্রিক্সগুলো আছে সিল্ক, তারপরে রায়ন, তারপরে উল, এরপরে লাইনেল।
বিভিন্ন কাপড়ের কোয়ালিটি অনুযায়ী।
তো এখানে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, যে কাপড়টা আপনারা ব্যবহার করবেন সেটা অ্যাডজাস্ট করে নেবেন। ওই পরিমাণ হিট এসে কিন্তু অটোতে বন্ধ হয়ে যাবে এবং হিটটা কমে গেলে কিন্তু আবার অটোতে চালু হবে।
আচ্ছা,
হ্যাঁ, তো আর একটা জিনিস দেখেন এখানে, এই যে প্যানাসনিক ব্র্যান্ড, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস খোদাই করে লেখা আছে এক হাজার ওয়াট এবং এখানে মডেল নাম্বারটাও লেখা আছে N I three one seventy. এবং এটা দেখেন, এটা কিন্তু প্যানাসনিক জাপানিজ একটি ব্র্যান্ড এবং এটা কিন্তু অ্যাসেম্বল হচ্ছে মালয়েশিয়া, এখানে স্পষ্ট করে লেখা আছে দেখেন made in Malaysia, made in Malaysia একদম স্পষ্ট করে লেখা আছে দেখেন আপনারা দেখেন।
মালয়েশিয়া। G, O
তো এটা কিন্তু
অরিজিনাল প্যানাসনিকে তো এইভাবে লেখা থাকবে।
অরিজিনাল প্যানাসনিক এইভাবে লেখা থাকবে এবং আপনারা জানেন যে আমরা আসলে কপি কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না, আমরা অরিজিনাল প্রোডাক্টই বিক্রি করি সবসময়।
আচ্ছা,
তো আমি এই আয়রনটি রাখলাম। এরপরে যে আয়রনটি দেখাচ্ছি আমরা, এটি হচ্ছে প্যানাসনিকের একটি ভারী আয়রন। এটা কিন্তু হেভি ডিউটির একটি আয়রন, এটাও Dry iron.
এটাও এটাও Dry iron. আচ্ছা
তো এটা কিন্তু এটা একটু এটার ওয়েটটা কিন্তু ভালোই, অ্যাকুরেট কিন্তু এটা দুই কেজি, এটার ওয়েটটা হচ্ছে দুই কেজি।
আচ্ছা,
দেখেন আপনারা, এটাও কিন্তু সম্পূর্ণ নন স্টিকি, সম্পূর্ণ নন স্টিকি।
নন স্টিকি।
এবং এই নন স্টিকগুলো কিন্তু আপনার দেখা গেছে যে পনেরো বছর বিশ বছর এই নন স্টিকিগুলোর কিছু হয় না।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটা টেম্পারেচার কন্ট্রোলটা হচ্ছে এখানে, টেম্পারেচার কন্ট্রোলটা হচ্ছে এখানে, এখান থেকে এখানে এক থেকে শুরু এবং সিক্স হচ্ছে ম্যাক্সিমাম। আর এখানে দেখেন, এখানে আপনি কোন ফেব্রিক্স কততে ব্যবহার করবেন সেটা এখানে কিন্তু লেখা আছে। ওয়ানে ওয়ান স্পিডে আপনার কোন ফেব্রিক্সগুলো ব্যবহার করতে পারবেন, টু স্পিডে কোন ফেব্রিক্সগুলো ব্যবহার করতে পারবেন, থ্রি স্পিডে, এভাবে ছয়টা স্পিডে আপনি কিন্তু ছয় ধরনের ফেব্রিক্স মানে কত টাইপের ফেব্রিক্স ব্যবহার করতে পারবেন সবই এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নিলেই বুঝবেন। আর তাছাড়া আপনারা যখন আয়রন করবেন এটা আসলে একটা আইডিয়া হয়ে যায় যে আর এগুলো তো অটোমেটিক আয়রন, এটাও ঠিক আপনারা দেখেন এখানে যে প্যানাসনিক একদম খোদাই করে লেখা। আর এখানে কিন্তু দেখেন এক হাজার ওয়াট এই আয়রনটার, এবং এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া। দেখেন একটু সামনে এনে দেখেন, হ্যাঁ এটা কিন্তু খোদাই করে লেখা আছে মেড ইন মালয়েশিয়া। হুম, সম্পূর্ণ অটোমেটিক ড্রাই আয়রন। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে, প্যানাসনিকের মডেল নাম্বার হচ্ছে N I twenty two A W T, এটা হচ্ছে এটার মডেল নাম্বারটা। ওকে, তো প্রাইসটা আমরা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা আগে আপনাদেরকে আয়রনগুলো দেখাই। এরপরে যে আয়রনটা দেখাবো আমরা আপনাদেরকে, এটা হচ্ছে দেখেন এই যে প্যানাসনিকের, এটা হচ্ছে স্টিম আয়রন একটি, dry and steam iron.
steam iron
জি, এটা প্যানাসনিকের মডেল নাম্বার হচ্ছে N I M two five zero T, এটা হচ্ছে এটার মডেল নাম্বার এবং এটার ওয়াট হচ্ছে পনেরোশো পঞ্চাশ ওয়াট ম্যাক্সিমাম, পনেরোশো পঞ্চাশ ওয়াট।
পনেরোশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা,
জি, আমি আয়রনটা একটু খুলে দেখাই আপনাদেরকে।
কালারটা অনেক সুন্দর, দেখেন আপনারা।
তো এই আয়রনটাও কিন্তু সম্পূর্ণ নন স্টিকি, প্রত্যেকটা আয়রন এখানে যা আছে সবগুলো নন স্টিকি এবং এটাকে কিন্তু আপনারা ড্রাই হিসেবে ব্যবহার করতে পারবেন এবং চাইলে আপনারা এখানে পানি দিয়ে স্টিম আয়রন হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার পানি দেওয়ার অপশন হচ্ছে এখানে, সিস্টেম হচ্ছে এখানে, হ্যাঁ পানি দেওয়ার সিস্টেম হচ্ছে এখানে এবং এটা নিচে দিয়ে স্টিম বের হবে। আবার আপনি যদি স্প্রে করতে চান, স্প্রে করারও অপশন দেওয়া আছে যে এখান দিয়ে স্প্রে বের হবে এবং প্রত্যেকটার জন্য আলাদা আলাদা বাটন দেওয়া আছে, দেখেন আপনারা। এবং এটাও সেম অ্যাডজাস্টেবল টেম্পারেচার আছে, অটোমেটিক, ফুল অটোমেটিক আয়রন এবং এখান থেকে আপনি স্টিম এবং স্টিমের স্পিডটা কম বেশি করতে পারবেন, এখানে দেওয়া আছে। স্টিম অফ রাখতে পারবেন, স্পিডের speed medium, steam speed high করতে পারবেন। আর আপনি চাইলে ড্রাই ব্যবহার করতে পারবেন, চাইলে স্টিম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই আয়রনটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ ওয়াট, ম্যাক্সিমাম পনেরোশো পঞ্চাশ ওয়াটের এই আয়রনটা, প্যানাসনিকের ড্রাই অ্যান্ড স্টিম আয়রন। তারপরে ভিউয়ার্স, যে আয়রনটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে প্যানাসনিকের N I M three hundred T model. N I M three hundred T মডেলের এটার ম্যাক্সিমাম ওয়াট হচ্ছে আঠারোশো ওয়াট। আমি আয়রনটি একটু আপনাদেরকে খুলে দেখাই, দেখুন আপনারা, এটা হচ্ছে N I M three hundred T model, এটাও ড্রাই অ্যান্ড স্টিম আয়রন এবং আপনারা চাইলে ড্রাই ব্যবহার করতে পারবেন, স্টিম ব্যবহার করতে পারবেন এবং non sticky, full non sticky. এটারও পানি দেওয়ার অপশন হচ্ছে এখানে, আর এখানে আপনার স্টিমটা কম বেশি করতে পারবেন। এটা হচ্ছে স্প্রে করার জন্য, আপনি যদি সামনে দিয়ে স্প্রে দিতে চান তো সেক্ষেত্রে আপনি এখানে এখানে বাটন আছে, সেগুলো আপনারা প্রেস করলে হবে। এটা ম্যাক্সিমাম আঠারোশো ওয়াটের মডেল হচ্ছে N I M three hundred T model. তো ভিউয়ার্স, এরপরে যে আয়রনটি দেখাবো এটা হচ্ছে আরও ওয়াট বেশি, আরও হেভি কোয়ালিটির আয়রন। তো এখানে কিন্তু প্রত্যেকটা আয়রনই কিন্তু সেম কোয়ালিটির, প্রত্যেকটা আয়রনই সেম কোয়ালিটির, শুধু ওয়াট কম বেশি হয়। আসলে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু ব্যবহার কত ওয়াটের নেবেন সেটা আপনারা আমাদেরকে জানাবেন। কোনোটার ওয়াট কম, কোনোটার ওয়াট বেশি, তার জন্য যে আপনার আয়রনটা হিট কম হবে, বেশি হবে কিংবা মানে অনেক অনেক পার্থক্য থাকবে এরকম না। এরপরের এটাও কিন্তু সেম নন স্টিকি, এটা হচ্ছে একটু গ্রে কালার টাইপের প্লেট, আর এটা পানি দেওয়ার অপশন সেম এই যে এখানে, আর স্প্রেটা হচ্ছে এখানে। আপনার স্টিম এখান থেকে আপনারা কম বেশি করতে পারবেন এবং স্টিম এবং স্প্রে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। অ্যাডজাস্টেবল টেম্পারেচার হচ্ছে এখানে। তো দেখেন এটা হচ্ছে ম্যাক্সিমাম তেইশশো ওয়াটের আয়রন।
এটা হচ্ছে Panasonic N I S four three zero মডেলের স্টিম আয়রন, স্টিম এবং ড্রাই। এখানে হচ্ছে ম্যাক্সিমাম তেইশশো ওয়াটের আয়রন। এটা কিন্তু অনেক বেশি ওয়াট, অনেক বেশি পাওয়ার। তো ভিউয়ার্স, আপনারা যে যেটা নিতে চান আমাদেরকে অবশ্যই মডেল নাম্বার অথবা স্ক্রিনশট শেয়ার করবেন, আমরা আপনাদেরকে এটা দিয়ে থাকবো। আর এখানে দেখেন প্রত্যেকটা আয়রনের ক্ষেত্রে একটা জিনিস দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা আয়রনের যে কর্ডটা, এই কর্ডগুলো কিন্তু অনেক পরিমাণে লম্বা। আপনারা কিন্তু এটা অনেক দূরে থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। সাধারণত আয়রনের কর্ড কিন্তু একটু বেশি লম্বা হলে কিন্তু ইউজ করতে সুবিধা হয়। দেখেন আপনারা, এটা পেঁচানো ছিল, আমি খুলে দেখাইছি। দেখেন কর্ডটা কত লম্বা, অনেক পরিমাণে লম্বা। কিন্তু আপনারা চাইলে কিন্তু অনেক দূরে থেকে কিন্তু এটা কানেকশান দিয়ে ইউজ করতে পারবেন। আর আর একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা প্যানাসনিকের আয়রনে কিন্তু এরকম বডির গায়ে একদম লেখা থাকবে, একদম বডির গায়ে মানে এমনভাবে লেখা থাকবে যে এগুলা আপনারা কিন্তু চাইলেও এগুলা ঘষে কখনো উঠানো যাবে না। দেখেন প্রত্যেকটা জায়গায় লেখা আছে প্যানাসনিক। তো দেখেন এখানে অনেকগুলা প্যানাসনিকের অরিজিনাল ব্র্যান্ডের আয়রন আছে। আপনারা যে যেটা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানাবেন। আর এই আয়রনগুলাতে আপনারা কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন এক বছর এবং আপনার সেল সার্ভিস পাবেন পাঁচ বছর। এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং আপনার সেল সার্ভিস পাঁচ বছর। তবে একটি কথা আপনাদেরকে বলে দিই, এসব একটা ব্র্যান্ডের আয়রন কিনা মানে আপনার ঘরে সারা জীবনের জন্য একটা মানে ভালো কোয়ালিটির জিনিস কিনা, যেটা আপনাকে পনেরো বিশ বছরে কোনো সমস্যা হবে না। এসব প্রোডাক্টগুলোতে খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো কোনো সমস্যা হয় না। আপনারা যে যেখান থেকে নেন আপনারা এগুলো নিশ্চিন্তে নিতে পারেন যে এগুলো আপনাকে পরবর্তীতে সার্ভিসের জন্য পাঠাতে হবে কিনা কিংবা ডিস্টার্ব হবে কিনা, এরকম কোনো রেকর্ড নাই, এগুলো কোনো প্রবলেম হয় না।
তো দর্শক আপনারা দেখতে পারলেন আমাদের কাছে এই প্যানাসনিকের এই প্রোডাক্টগুলো রয়েছে। তো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা নেবেন, এই সব প্রোডাক্ট কিন্তু আপনারা প্রতিদিন কিনবেন না, একটা ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ লং টাইম ইউজ করতে পারবেন। তো রাজীব ভাই, তাহলে এই প্রোডাক্টগুলোর প্রাইস সম্পর্কে বলবেন, প্রত্যেকটা মডেলের প্রাইস কত আমাদের দর্শকদের একটু জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। এই যে প্রথমে যে আয়রনটি দেখাইছি এনআই তিনশো সতেরো টি মডেলের এই আয়রনটা, এই যে এটা, এটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
অনলি বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা,
অনলি বাইশশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই আয়রনটা পাবেন। আর তারপরে আপনাদেরকে যে আয়রনটা দেখিয়েছি যে হেভি ডিউটি ভারী যে আয়রনটা, এটা হচ্ছে মডেল হচ্ছে N I twenty two A W T, এটার প্রাইস হচ্ছে অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা।
অনলি বাইশশো পঞ্চাশ টাকা, অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ড্রাই আয়রন,
এটা ড্রাই আয়রন কিন্তু ভারী, এটা ওয়েট প্রায় দুই, এটা ওয়েট দুই কেজি, দুই কেজি।
ভারী, দুই কেজি ওয়েট।
এবং আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু পাউন্ড হিসেবে লেখা আছে, এখানে কিন্তু সিক্স এলবি লেখা, মানে ছয় পাউন্ড। কেজিকে আপনি যখন পাউন্ডে কনভার্ট করবেন তখন এটা ছয় পাউন্ড হবে।
আচ্ছা,
তো এরপরে যে আয়রনটা, এটা হচ্ছে N I two five zero T মডেলের এই আয়রনটা।
এরপরে
এটা স্টিম এবং ড্রাই আয়রন, স্টিম হিসেবে ব্যবহার করতে পারবেন, ড্রাই হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা দুইটা ফিচারই আছে।
হ্যাঁ, স্টিম আয়রন প্রত্যেকটাই কিন্তু ড্রাই হিসেবে ব্যবহার করা যায়, সব স্টিম আয়রনই।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে যে আয়রনটা আছে এটা কিন্তু এনআই থ্রি হান্ড্রেড টি মডেলের আয়রন, থ্রি হান্ড্রেড টি মডেলের আয়রন। এটার বক্সটা হচ্ছে এই যে এটা, বক্সটা হচ্ছে এই যে এটা। এটার প্রাইসটা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা, জি।
অনলি পঁয়ত্রিশশো টাকা এই প্রোডাক্টটি পাবেন।
তো এরপরে যেটা আছে এটা হচ্ছে, এগুলো কিন্তু আপনার এই যে এটা N NI S four three zero মডেলের যেটা আছে, এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা,
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটি পাবেন।
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই যে N I S four three zero মডেলের আয়রন এটা। আর এগুলো কিন্তু আপনার দেখেন যে এটার মধ্যে কিন্তু আবার রেড কালার আছে, এটার মধ্যে রেড কালারও হয়, আপনি চাইলে এটার মধ্যে রেড কালারও নিতে পারেন।
আচ্ছা, কালার তো সবসময় অ্যাভেলেবেল থাকে না।
কালার আসলে অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল থাকে না ভিউয়ার্স, যখন যে কালারটি থাকবে তখন সেই কালারটি আমরা আপনাদেরকে দিতে পারবো।
তো এই প্রোডাক্টগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের অনেক কোয়ালিটি অনেক ভালো এবং অরিজিনাল প্যানাসনিক, আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারবেন। এগুলো কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। তো রাজীব ভাই, তাহলে এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের কাস্টমারদের কীভাবে নিতে হবে?
ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই ভিউয়ার্সরা আমাদের শপের অ্যাড্রেস দেখতে পাচ্ছে। আপনারা যদি কেউ আমাদের শপে এসে দেখে নিতে চান, আপনারা রামপুরা বাজার বাস স্ট্যান্ড ঢাকা, এটা ঠিক আপনার রামপুরা বাজারে মেন রোডে পূবালী ব্যাংক আছে, পূবালী ব্যাংক থেকে ঠিক দুইটা বিল্ডিং পরে, অথবা চিনতে সমস্যা হলে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। ইমো, আমাদের ফোনগুলোতে সরাসরি ফোন করতে পারবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর কেউ যদি একদম ঘরে বসে পেতে চান অবশ্যই আমাদেরকে আপনারা নক দিবেন। আমরা কিন্তু ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, জেলা উপজেলা পর্যায়ে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা কিন্তু প্রোডাক্টটি একদম হোম ডেলিভারি পাবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।